এবার তারপরে যে ধাপটি বলছিলাম যে কৃষ্ণের জন্য বাসনা করা, এই জায়গাটি একটুখানি সাবধান, ভক্তেরা বিশেষ করে একটুখানি সাবধান এই জায়গাতে। এটি আমি যেটা বলছিলাম একদম উন্নততম স্তরের ভক্তের জন্য, শ্রেষ্ঠতম ভক্তদের জন্য, যারা সম্পূর্ণ জড়বাসনা থেকে কলুষমুক্ত, তাদের জন্য। আমরা এই সময় এই স্তরে কৃষ্ণের জন্য কিছু করতে চাইলে সাবধান। কৃষ্ণের জন্য আমরা বাসনা করবো না তা নয়, কিন্তু সাবধানীতে। কিভাবে? কারোর আনুগত্যে। আমার গুরুকে জিজ্ঞাসা করতে হবে, আমার যারা মেন্টার বা যারা আমাকে গাইড করছেন তাদেরকে জিজ্ঞাসা করতে হবে, আমি কি এই বাসনা করতে পারি? নয়তো আমরা কি করব? আমরা এচোরে পাকা বলে এটাকে। শুরু শুরু কিছু না বুঝেই কৃষ্ণের জন্য আমি এই করবো সেই করবো অনেক কিছু, তারপর দেখা যায় ভিতরে এখনও জড়সুখ ভোগের বাসনা আছে, তার মধ্যে কৃষ্ণের জন্য কিছু করা বাসনা নিয়েছি, এই বাসনার আমার ভিতরে জড় বাসনা মিলে একটা খিচুড়ি হয়ে গেছে, হয়ে শেষমেশ আবার সেই মিথ্যা অহংকার, মান যশ প্রতিষ্ঠা। তাই কৃষ্ণের জন্য কিছু করার বাসনা করার আগে আগে সেটা আমরা করব পরে, কিন্তু তার আগে আগে কৃষ্ণকে বাসনা করতে হবে। কৃষ্ণের জন্য কিছু বাসনা আপনি করতে পারেন, তবে খেয়াল রাখবেন যে কৃষ্ণের জন্য কিছু চাওয়া সেটি যেন কৃষ্ণকে চাওয়ার ইচ্ছার চাইতে ছাপিয়ে না যায়। কৃষ্ণ প্রাপ্তির ইচ্ছাকে যদি ছাপিয়ে যায় কৃষ্ণের জন্য কিছু চাওয়া, তাহলে সর্বনাশ হবে। তখন কি হবে? তখন কৃষ্ণ বাদ হয়ে যাবে, ওই যা চেয়েছিলাম সেটা এসে ঢুকবে ভিতরে, শেষ করবে। যেমন তার একটা খুব জলজ্যান্ত উদাহরণ হতে পারে আজকালকার দিনে, এই যে মোবাইল ইন্টারনেটের যুগে সবাই বলে আমি কৃষ্ণের জন্য প্রচার করছি, কৃষ্ণ নাম প্রচার করতে চাইছি, মোবাইলটা একটা নিয়ে ইন্টারনেট কানেকশন করে লাইভ ভিডিওতে প্রথমে কৃষ্ণ কৃষ্ণ কথা, তারপর দেখছে আস্তে আস্তে কি হচ্ছে, লোক তো অনেক, কি বলে এটাকে, হ্যাঁ, লাইক লাইক বা বাটন লাইক চাপছে, আরে অনেক ভিউ হচ্ছে। আবার ওইদিকে ইউটিউব আবার কি কি বলছে, পয়সা। তখন কি হলো, কৃষ্ণের জন্য প্রথমে শুরু করেছিল, মনে করেছিল কৃষ্ণের জন্য, কিন্তু ভেতরটা এখনো শুদ্ধ নয়, তাই জন্য পরে গতি পরিবর্তন হয়ে গেল, ধারা পরিবর্তন হয়ে গেল। এটা একটা উদাহরণ দিলাম। তখন শেষে গিয়ে দেখা যায় শুরুতে কৃষ্ণ কথা দিয়ে শুরু করে, তারপর দুনিয়ার সমস্ত আগডুম বাগডুম টাকডুম সবই তার ওই ভিডিওতে পাওয়া যায়। কেন শুরু করেছিল কৃষ্ণ দিয়ে, এবার দেখা যাচ্ছে অন্য কিছু এসে যাচ্ছে, ফলে ওই জায়গাটা সামলাতে পারছে না। তাই আমাদের জন্য নিরাপদ স্থান হচ্ছে এখনই কৃষ্ণের জন্য কিছু না চাওয়া, কৃষ্ণের জন্য কিছু করতে না চাওয়া, কারণ আমরা মা যশোদা স্তরের নই, শ্রীল প্রভুপাদের স্তরের নই। তাই এখন আমরা আপাতত কেবল কৃষ্ণকে বাসনা করি, গুরু বৈষ্ণবের আনুগত্যে কৃষ্ণ বাসনা, তারপর তারা আমাদেরকে শেখাবেন।